Hello student, welcome to my YouTube channel. তো আজকে আমি আলোচনা করব ক্লাস টেন জীবনবিজ্ঞান বই মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। তোমাদের সাথে আমি তিনটে চ্যাপ্টার আলোচনা করেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো এরপর আমি আলোচনা করব চতুর্থ অধ্যায় অভিযোজন ও অভিব্যক্তি। আমার এই ভিডিওগুলি, আলোচনাগুলি প্রতি বছর মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলি। তো প্রতিটি অধ্যায়ের আমি নিখুঁতভাবে কোয়েশ্চেন আনসার দিয়ে দিয়েছি। তো দেখো, তো চতুর্থ অধ্যায় থেকে কী কী ইম্পর্টেন্ট কোয়েশ্চেন থাকতে পারে চলো দেখি। প্রথমে কি আছে, মানুষের অ্যাপেন্ডিক্স একটি ড্যাশ অঙ্গ, লুপ্তপ্রায় অঙ্গ। অস্থির জন্য জীবন সংগ্রাম হলো ড্যাশ ডারউইনের। ড্যাশ একটি মিসিং লিঙ্ক। কি আছে, অর্কিওপটেরিক্স। ক্যাকটাসের কাণ্ডকে কি বলা হয়? পর্ণকাণ্ড। রুই মাছের পাখনার সংখ্যা আছে সাতটি। শ্বাসমূল দেখা যায় ড্যাশ গাছে, কোন গাছে? সুন্দরী গাছে। পায়রার চোখে ড্যাশ থাকায় দৃষ্টিশক্তি প্রখর হয়, পেকটিন থাকায়। পায়রার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? চারটি। মৌমাছির ভাষা আবিষ্কার করেন ড্যাশ বিজ্ঞানীকে কার্ল ভন ফ্রিশ। ইভলিউশন শব্দটির আক্ষরিক অর্থ ক্রমবিকাশ ড্যাশ। এখানে একটু ভুল হয়ে গেছে, এটা হয় ক্রমবিকাশ, ঠিক আছে। তারপর চলো দেখি কি আছে। জীবনের উৎপত্তি সম্পর্কে আধুনিক মতবাদের প্রবক্তা হলেন ড্যাশ বিজ্ঞানী, বিজ্ঞানী হেকেল। প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল সমুদ্র জলে। জৈব রাসায়নিক মতবাদের সত্যতা প্রমাণ করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী উরে ও মিলার। পৃথিবীর প্রথম জীবকোষ হলো ড্যাশ কোয়াসারভেট। উচ্চ উষ্ণতায় পদার্থের দ্রুত প্রসারণকে কি বলা হয়? Big bang. তারপর দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর আছে। যোগ্যতম উদ্বর্তনের কথাটির সমর্থক কে না ডারউইন। দেখো এখানে যত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি আছে এমসিকিউ এসিকিউ সবগুলো আমি চ্যাপ্টার থেকে তুলে দিয়ে দিয়েছি, তোমরা ভালোভাবে করবে, তাহলে তোমাদের চ্যাপ্টারটা কভার হয়ে যাবে। আর একটি লাইক অবশ্যই করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিওগুলি আরও পেতে। চলো এগিয়ে যাই পরের পেজে। এরপর কি আছে, ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি কি হলো? দেখো চারটে অপশন আছে, কোন অপশন হবে? অপশন গ, প্রাকৃতিক নির্বাচন। ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? ইওহিপ্পাস। দেখো তোমরা প্রথমে টেক্সট বই পড়বে, টেক্সট বই কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে যাই এমসিকিউ আছে কোয়েশ্চেন থাক না কেন তোমরা সবই পারবে। যেমন এখানে ঘোড়ার আদি পূর্বপুরুষ বলেছে, আবার দেখো ঘোড়ার অনেকগুলি পূর্বপুরুষদের নিয়ে বইয়ে বিবরণ আছে, তোমরা ওগুলো ভালোভাবে খুঁটিয়ে পড়বে, ঠিক আছে। তারপর দেখো চার নম্বরে কি আছে, পটকার কোথায় রেড গ্রন্থি থাকে? দেখো কোথাও থাকে না, কোনোটি নয় এই অপশনগুলির মধ্যে, ঠিক আছে। তারপর দেখো কি আছে, শ্বাসমূল থাকে কোন গাছে? সুন্দরী গাছে। উটের রক্তকণিকা শতকরা কত শতাংশ বৃদ্ধি পেতে থাকে? দুশো চল্লিশ পার্সেন্ট। নিউম্যাটোফোর হলো কি না শ্বাসরন্ধ্র। রাসায়নিক বিবর্তনবাদের স্রষ্টা কোন বিজ্ঞানী? বিজ্ঞানী হালডেন এবং ওপারিন। এই বিবর্তন মানে এই যে যত মতবাদগুলি আছে এগুলি তোমরা অবশ্যই ভালোভাবে করবে যে সেটা কোন বিজ্ঞানীর হচ্ছে, ঠিক আছে। তো বারবার বলছি তোমরা টেক্সট বই অবশ্যই পড়বে।
তারপর চলো দেখি কি আছে, কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তাকে বিজ্ঞানী ওপারিন। তারপর দেখো এমসিকিউ কিছু কোয়েশ্চেন আছে। বিবর্তন সংক্রান্ত প্রাকৃতিক নির্বাচনবাদ এর প্রবক্তা কে? বিজ্ঞানী ডারউইন। আধুনিক ঘোড়া হলো ইকুয়াস। দেখো বলেছিলাম যে অনেকগুলি ঘোড়ার পূর্বপুরুষদের নাম আছে, সেগুলি ভালোভাবে করবে। তারপর কি আছে, অর্ধবিভক্ত নিলয় দেখা যায় যে শ্রেণীর প্রাণীদের তা হলো সরীসৃপ প্রাণী। তারপর কি আছে, অর্ধবিভক্ত নিলয় দেখা যায় যে প্রাণী তা হলো সরীসৃপ, এটি তো বললাম। তারপর হচ্ছে দেখো ডারউইনবাদের মূল প্রতিপাদ্য বিষয়টি হলো প্রাকৃতিক নির্বাচন। একটি অলিন্দ ও একটি নিলয় নিয়ে গঠিত হৃৎপিণ্ডযুক্ত প্রাণীটি কি? মাছ। মাছের একটি অলিন্দ এবং একটি নিলয়, ঠিক আছে। তো এর পরের পেজে কি আছে, ইঁদুর নিয়ে পরীক্ষা করে ল্যামার্কের তত্ত্বকে ভুল প্রমাণিত করেন কে? এখানে চারটে বিজ্ঞানীর নাম আছে, তো অপশন ঘ ভাইসম্যান। তারপর দেখো এক কথায় উত্তর দেওয়া আছে, উভচর প্রাণীর হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? তিনটি। ডারউইন কোন গ্রন্থে তার প্রাকৃতিক নির্বাচনবাদের ব্যাখ্যা দেন? On the Origin of Species by Means of Natural Selection গ্রন্থে। দেখো এখানে গ্রন্থের নামও আসতে পারে যে গ্রন্থটি কার, ডারউইনের একটি গ্রন্থের নাম লেখো, ঠিক আছে। বিশেষ করে গ্রন্থের নামই আসে যে গ্রন্থটি কার। তো তারপর দেখো কি আছে, বিবর্তনের ফলে উৎপন্ন কার্যহীন অঙ্গকে কি বলা হয়? নিষ্ক্রিয় অঙ্গ বলা হয়। জীবের উৎপত্তি সম্পর্কিত জৈব রাসায়নিক মতবাদের প্রশ্ন প্রবক্তা কে? তো এরা হচ্ছে ওপারিন ও হালডেন। বায়োজেনিক কি? আদিম কোষের উৎপত্তি ও জীবনের বিবর্তনের ঘটনা। তারপর কি হচ্ছে, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে চার্লস ডারউইন। একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদের নাম লেখো, গিঙ্কো বাইলোবা। আলুর স্ফীতকন্দ ও ফণিমনসার পর্ণকাণ্ড কী জাতীয় অঙ্গ? সমসংস্থ অঙ্গ। মৌমাছিদের ভাষা। সাতষট্টি খ্রিস্টাব্দে কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? Carl von Frisch. জীবাশ্ম বিষয়ক বিদ্যাকে কী বলা হয়? প্রত্নজীববিদ্যা বা বা পেলিওন্টোলজি। মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো, অ্যাপেন্ডিক্স। প্রথম উৎপন্ন নিউক্লিক অ্যাসিডটির নাম কি? আর এন এ টি। কুমিরের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? চার প্রকোষ্ঠ। কোষের অগ্রদূত কাকে বলা হয়? কোয়াসার্ভেটকে। মৌমাছির বার্তা আদান প্রদানে কোন কোন নৃত্য সাহায্য করে? চক্রাকার নৃত্য ও ওয়াগলেট নৃত্য। তো এখানে দেখো এতগুলি কোয়েশ্চেন থাকলো, তো এই চ্যাপ্টার এগুলি করলে অনেকটা কভার হয়ে যাবে। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।